নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। এতদিন শুধু শুনেই আসতাম যারা প্রবাসী হয় তাদেরকে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কিছুই করতে হয়। এখন এই দেশে এসে মানে ম্যানচেস্টারে এসে হাড়ে হাড়ে টের পাচ্ছি বাড়ির সমস্ত কাজকর্ম তো করতেই হয়, তার সাথে আমি এখন হয়ে গেছি নাপিত। জুতো সেলাইটা আপাতত এখনও করিনি, আর পুজো পাঠ তো করেই থাকি, তাহলে বলা যায় চণ্ডীপাঠটা করি, কিন্তু জুতো সেলাইটা এখনও পর্যন্ত করতে লাগেনি। হ্যাঁ, ভবিষ্যতে লাগলে হয়তো জুতো সেলাইটাও নিজের করে পড়তে হতে পারে। যাই হোক, আমার ছেলের প্রচণ্ড চুল বাড়ে, প্রত্যেক মাসে মাসে ওকে চুল কাটতে হয়, আবার মাথা ভর্তি চুল হয়ে যায়। তাই এবারে আমি ঠিক করেছি আমি ওর চুলটা এরকম কেটে একদম ছোট ছোট করে দেব। আর জানো তো, ওইখানে আমাদের ওয়েদার অনেকটা ঠান্ডা, আর ঘরের মধ্যে রুম হিটার চলে, আর রাত্রে আমার ছেলে পুরো ঘেমে টেমে যা তা হয়ে যায়, মাথার চুলটা বিশেষ করে বেশি ঘামে আর চুলটা ভিজে ডবডবে হয়ে যায়। তাই ওর চুলটা কেটে দেখো একদম ছোট ছোট করে দিয়েছি। আর তিয়াসের চুল আমি অনেকবারই কেটেছি, ছোটোবেলা থেকে অনেকবারই কেটেছি, তাই ওর চুল কাটা একটা আমার অভ্যাস হয়ে আছে। সঙ্গীতে বলো ওর যখন চুল কাটলে তাহলে আমার চুলটাও ছোট করে দাও, তাই সঙ্গীতের চুলটাও একদম কেটে ছোট ছোট করে দিলাম।
চুল কাটা কেমন হলো?
চুল কেটে দিলাম, এগুলো রেখেই বা কি হবে আর কাটিই বা কি হবে।
কিছুদিন পর টাকলাটা হবে।
টাকলা ফাগলা না, চুল এইটা একটা স্টাইল, এটা হচ্ছে তোমার রক অ্যান্ড রোল।
আর একই তো সবাই বলে ইংল্যান্ডের দেওয়াল ছাড়া, তা এইটা আমাদের বিল্ডিংয়ে না, এটা একটা হচ্ছে আমাদের পাশের একটা দোকান আছে, সেই তাদের এটা হচ্ছে ওয়ালটার এইগুলো ছাড়া। আর তিয়াস এইগুলোকে, এই কালারগুলোকে আরও ছাড়াচ্ছে, এই যে কালার দেওয়া থাকে এই কালারগুলোকে তিয়াস এরকম করে করে তুলে তুলে আরও ছাড়াচ্ছে চিরুনি করে। দেখো, আর অনেকদিন পর রোদ উঠেছে, আহা হা রোদ। আমরা ভিটামিন ডির মেডিসিন নিচ্ছিলাম, আর মনে হচ্ছে আজকে যা রোদ নিচ্ছি আর ভিটামিন ডির মেডিসিন লাগবে না, কারণ লাগবে রোদটা প্রচণ্ড পরিমাণে, আর খুব ভালো লাগছে।
না না লাগবে। এই করিস না ওরকম, বকবে।
টেম্পারেচার চলছে দেখলাম 1-2 ডিগ্রি চলছে, 2 চলছে না, 2 ডিগ্রি, 2 ডিগ্রি চলছে, কিন্তু ঠান্ডা অতটা লাগছে না, যেহেতু রোদের জোরটা প্রচণ্ড পরিমাণে আছে। সেই জন্য আমরা এখন কেউ ওপরে যাচ্ছি না, সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদ খাচ্ছি। এইটা খাচ্ছে না, ও মাঝে মধ্যে ছায়ায় চলে যাচ্ছে।
গোটা গায়ে তো চুল টুল লেগে যাতা হয়েছিল তিনজনার, সেই জন্য বাইরে গিয়ে একদম চুল কাটাকাটি করেছিলাম। তারপরে জামা কাপড়গুলো এসেই ওয়াশিং মেশিনে ভরে দিয়েছি। ঝটপট করে রান্নাবান্না সারলাম। রান্নায় বানিয়েছি হচ্ছে গরম গরম ভাত, আর তার সাথে নিয়েছি হচ্ছে গন্ধরাজ লেবু, আর আছে হচ্ছে চিকেন কষা।
এই দুদিন ধরে তো খাচ্ছি দাচ্ছি আর ঘুম দিচ্ছি। আজকে ভাবলাম একটু বাইরে বেরোবো, কিন্তু আমার হাজবেন্ড আজকে রাজি হলেন না। আমি বললাম একটু লাইব্রেরি যাবো, চলো লাইব্রেরি থেকে কয়েকটা আমি বই নিয়ে আসি, পড়বো। কিন্তু ওনার মানে সেই কি বলবো, ওনার আজকে মন হয়ে উঠলো না, ওনার টাইমও হয়ে উঠলো না কাজের কারণে। আর এই চুল টুল কাটতে গিয়ে আরও অনেকটা লেট হয়ে গেল। সেই জন্য আমি আর কি করব, আমারও আর লাইব্রেরি যাওয়া হলো না। সেজন্য ঘরেই এই খাচ্ছি দাচ্ছি আর তার সাথে ঘুম দিচ্ছি। কালকেও এরকম ঘরেই ছিলাম, খাওয়া দাওয়া করেছি আর ঘুম দিয়েছি। আজকেও এরকম খাওয়া দাওয়া করবো আর ঘুম দেবো। মানে ছুটিটাকে বেশ কয়েকদিন প্রসেনজিৎদা যে কদিন ছিল বেশ একটু জমজমাটিভাবে কেটে গেছিলো। তারপর প্রসেনজিৎদা চলে গেল, সঙ্গীতের অফিস শুরু হয়ে গেল। আর আমাদের মা ছেলের কাজ হলো ছেলের সাথে একটু খেলাধুলো করা আর এই রান্না বান্না, খাওয়া দাওয়া আর তার সাথে ঘুম দেওয়া, এটাই হচ্ছে এখন আমাদের কাজ।
পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তি দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যম্। একং নিত্যং বিমলমচলং সর্বাধি সাক্ষিভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং নমামি, সদ্গুরুং নমামি, সদ্গুরুং নমামি। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ।
খাওয়া দাওয়া কমপ্লিট করে দুপুরে আর ঘুম দিইনি। দুপুরে আমরা বসেই ছিলাম, একটু মুভি দেখছিলাম। তারপরে সবাই মিলে, তিনজনা মিলে একসাথে বসে আমাদের ঠাকুরের একটু প্রার্থনা করলাম। এখন চলছে মা বাপ বেটা তিনজনের হচ্ছে লুডো খেলা পর্ব। আর ছেলে তো খেলাধুলা করতে খুবই ভালোবাসে, আর সাথে যদি মা বাবা খেলে, ব্যাস ওর আর আনন্দের শেষ নেই, মানে প্রচণ্ড পরিমাণে আনন্দ পায়। আর তার সাথে একটা সুন্দর ফ্যামিলি বন্ডিংও তৈরি হয় এরকম করে বাচ্চাকে নিয়ে একসাথে খেলাধুলা করলে। যাই হোক, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি লুডো খেলা দিয়ে। কেমন লাগলো এই ছোট্ট ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সকাল সকাল আমি নাপিতগিরি দিয়ে শুরু করলাম, এখন সন্ধেবেলায় ছেলের মানে খেলার সঙ্গী দিয়ে শেষ করছি ব্লগটা। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো আর তার সাথে লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.